প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিম উম্মাহ, আমরা কাবা চত্বরের সালাতুল মাগরিব শেষ করেছি। এখন জানাজা নামাজ হবে। সেই জানাজা নামাজের সাথে আমরা মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের গায়েবানা নামাজে অংশগ্রহণ করব। এক্ষুনি ঘোষণা হবে জানাজার নামাজের কাবা চত্বরে। আমরা আশা করি আপনারাও গায়েবা জানাজার অংশগ্রহণে দোয়া করবেন। আমরা এখনই নামাজের জানাজা নামাজের ঘোষণা হচ্ছে। অলরেডি নামাজ জানাজা নামাজের ঘোষণা হয়ে গেছে। আমরা এই নামাজের জানাজা নামাজের সাথেই কাবা চত্বরে এখন মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের গায়েবানা নামাজের আমরা অংশগ্রহণ করব। আল্লাহ দোয়া করব রব্বুল আলামিন তিনি যে কাবা চত্বরে তিনি ভিতরে ঢুকেই দুই রাকাত নামাজ পড়ার সৌভাগ্যবান ব্যক্তির মধ্যে একজন আল্লাহ রব্বুল আলামিন, সে কাবা চত্বরে আমরা তার জন্য দোয়া করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। রব্বুল আলামিন আপনি মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদীকে জান্নাতের সর্বোচ্চ মেহমান হিসেবে আপনি কবুল করেন, তার কোরআনের খেদমতকে আপনি কবুল করেন। আল্লাহ রব্বুল আলামিন দেলাওয়ার হোসাইন সাঈদীকে আপনি জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। রব্বুল আলামিন আমরা আপনার কাছে দোয়া করি, লক্ষ লক্ষ মুসল্লিয়ান একরাম এই জানাজার নামাজে সমাবেত হবে, সেই নামাজের সাথে আমরা মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের গায়েবানা জানাজায় জন্য দোয়া করব। রব্বুল আলামিন কবুল করবেন, আমরা আশাবাদী। জানাজা শুরু হয়েছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى الله أكبر.
الله أكبر.
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيي على الإسلام ومن توفيته منا فتوفى على الإيمان. اللهم اغفر فإنك غفور رحيم. اللهم ارحم فإنك أرحم الراحمين. اللهم انصر فإنك خير الناصرين. اللهم اغفر لي. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ من شرورهم. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت وأعوذ بك من شر ما صنعت. أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم اهدنا فيمن هديت. الله أكبر.
السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
আমরা জানাজা নামাজ শেষ করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সেই নামাজ কবুল।